পুরো বিশ্বতে এমন কোনো প্লেয়ার নেই কি জসপ্রীত বুমরার আগাদিকে টিকতে পারবে। সত্যি আমরা অনেক সৌভাগ্য কি জসপ্রীত বুমরার মতো বোলার ইন্ডিয়াতে খেলছে এবং ইন্ডিয়ার দলে হয়ে খেলছে। অস্ট্রেলিয়া গিয়ে অস্ট্রেলিয়াকে কাঁপিয়ে দিল ভাই। স্টিভেন স্মিথ, বড় বড় player Marnus Labuschagne, Travis Head, Jasprit বুমরার বল ভাই তাদেরকে নজরই পড়ছে না, তারা মনে হচ্ছে দেখতেই পায় না ভাই। একশো পঞ্চাশ রান ভারত প্রথম ইনিংসে করলো প্রথম টেস্ট ম্যাচটাতে এবং জসপ্রীত বুমরা যে এভাবে ভারতের দলকে কামব্যাক করাবে এবং অস্ট্রেলিয়ার প্লেয়াররা এভাবেই জসপ্রীত বুমরার আগাদিকে নাচবে কেউ বুঝতে পারেনি। এবং জসপ্রীত বুমরাই ছিল যে ভারতের দলকে দেড়শো রানে অল আউট হওয়ার পরও কামব্যাক করালো এবং অস্ট্রেলিয়ার মতো একটা হাই ক্লাস দলকে একশো চার রানে অল আউট করে দিল ভাই। তো জসপ্রীত বুমরার জবাব নেই। জসপ্রীত বুমরা এখন বিশ্বের নাম্বার ওয়ান বোলার এবং জসপ্রীত বুমরার আগাদিকে টিকার মতো কোনো ব্যাটসম্যান আমি এই বিশ্বতে দেখতে পাই না। পুরো বিশ্বতে যে কোনো একটা ব্যাটসম্যানকে আপনি নিয়ে আসেন এবং জসপ্রীত বুমরার আগাদিকে ব্যাটিং করতে বলেন এবং জসপ্রীত বুমরা করবে বল, সে তার কোনো ক্ষমতা নেই জসপ্রীত বুমরার আগাদিকে টিকার। যেভাবে সে পারফরমেন্স করে যাচ্ছে ভাই, সত্যি জসপ্রীত বুমরা যতদিন থেকে আমাদের দলে এসছে আমরা অনেক প্রাউড ফিল করছি কি জসপ্রীত বুমরার মতো প্লেয়ার আমাদের কাছে আছে। অস্ট্রেলিয়া গিয়ে অস্ট্রেলিয়াকে ভাই কাঁপিয়ে দিল। পুরো অস্ট্রেলিয়াতে এখন জসপ্রীত বুমরারই চর্চা চলছে। জসপ্রীত বুমরা যেভাবে উইকেট নিয়েছে, যেভাবে ডরিয়ে ডরিয়ে উইকেট নিয়েছে অস্ট্রেলিয়া দলের, তারা শুধু জসপ্রীত বুমরাকে নিয়েই পড়ে আছে। আগে তো বিরাট কোহলিকে নিয়ে পড়ে থাকতো। বিরাট কোহলি যতবার অস্ট্রেলিয়া গিয়েছে ততবার সে ভালো পারফরমেন্স করে এসছে সেখান থেকে, কিন্তু এখন জসপ্রীত বুমরাকে নিয়ে তারা আলোচনা শুরু করেছে। বিরাট কোহলিকে এখন বাদ দিয়েছে, এখন কম তার আলোচনা করছে, কিন্তু এখন জসপ্রীত বুমরাকে নিয়ে অনেক আলোচনা করছে। এবং প্রথম ম্যাচটা যেভাবে ভারতের দল জিতেছে অস্ট্রেলিয়ার কাছে, অস্ট্রেলিয়ার নিউজ পেপারে ছেপে গিয়েছে আর I F Australia দল। তো তোমরা ভাবতে পারছো কিভাবে ভারতের দল ক্রিকেট খেলেছে এবং দুশো পঁচানব্বই রানে অস্ট্রেলিয়া দলকে হারিয়েছে, তাও আবার অস্ট্রেলিয়ার মাঠে। তো তোমরা ভাবতে পারছো কিভাবে ভারতের দল খেলেছে নিউজিল্যান্ডের কাছে তিন জিরোতে নিজের ঘরের মাঠে হারার পর। কেউ এক্সপেক্টই করেনি কি ভারত অস্ট্রেলিয়া গিয়ে অস্ট্রেলিয়াকে এইভাবে হারিয়ে দেবে, কেউ ভাবেনি এবং আমিও ভাবিনি কি ভারতের দল এত সুন্দর পারফরমেন্স করবে, যেখানে রোহিত শর্মা নেই, শুভমান গিল নেই, মোহাম্মদ শামি নেই, তিনটে বড় প্লেয়ার ভারতের দলে নেই, তা সত্ত্বেও ভারত যে এভাবে পারফরমেন্স করবে কেউ ভাবতে পারেনি। রোহিত শর্মা অনেকদিন থেকে টেস্ট ক্রিকেটে ওপেন করে আসছে এবং রোহিত শর্মা ফ্যামিলি রিজনের জন্য প্রথম টেস্ট ম্যাচটা খেলতে পারেনি এবং ম্যাচ শুরু হওয়ার আগে অনেক কথা হয়েছিল কি রোহিত শর্মা নেই তো আমাদের কি হবে, ওপেনিং কি ঠিকঠাকভাবে করতে পারবে কে এল রাহুল, এবং কে এল রাহুল ওপেন করার সুযোগ পেল এবং কিভাবে ওপেন করলো ভাই, অসাধারণ। এখন তো ডিবেট উঠে গেছে কি রোহিত শর্মাকে নিচে খেলা উচিত এবং কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল যেভাবে ওপেনিংয়ের শুরুয়াত দিয়েছে অস্ট্রেলিয়াতে, তাদের কি কন্টিনিউ করা উচিত এবং রোহিত শর্মাকে নিচে চলে যাওয়া উচিত। রোহিত শর্মাকে তিনে খেলা উচিত বা ছয়ে খেলা উচিত, কিন্তু ওপেনিং জুটিটা ভাঙা উচিত না কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়ালের। যদি ধরেন ওপেনিং জুটিটা ভেঙে দিল এবং রোহিত শর্মা চলে এলো কে এল রাহুলের জায়গাতে যশস্বী জয়সওয়ালের সঙ্গে এবং ভারতের দল সিরিজ হেরে গেল, ম্যাচ হেরে গেল, তাহলে কিন্তু প্রশ্নটা উঠবে যে ওপেনিং জুটিতে আমরা ম্যাচ জিতলাম সেই ওপেনিং জুটিটা তোমরা ভেঙে দিলে এবং ভারতের দল সিরিজ জিততে পারলো না, হেরে গেল ম্যাচ। তো এই প্রশ্নটা কিন্তু উঠবে।
তো এখন ভারতের ম্যানেজমেন্টের কাছে অনেক বড় বড় প্রশ্ন আছে কি তারা কি ডিসিশন নেবে, তারা কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়ালের সঙ্গে যাবে না রোহিত শর্মার সঙ্গে যাবে, এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। এখন দেখা যাক, ছ তারিখ থেকে দ্বিতীয় টেস্ট ম্যাচ শুরু হচ্ছে, পিঙ্ক বলে খেলা হবে, ডে নাইট টেস্ট ম্যাচ আছে। সেই ম্যাচেও জাসপ্রীত বুমরার আগাদিকে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা কাঁপবে ভাই, কেননা পিঙ্ক বলে খেলা আছে এবং পিঙ্ক বলে আরও বেশি বল সুইং হয়। তো ভারতের জন্য অনেক বড় গুড নিউজ। পিঙ্ক বলে খেলা মানে জাসপ্রীত বুমরার বল আরও খাতারনাক হবে, অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা আরও নাচবে জাসপ্রীত বুমরার আগা দিকে, তোমরা দেখে নিও। এবং হর্ষিত রানাও অনেক বল সুইং করে, তো মজা আয়েগা ভাই দ্বিতীয় টেস্ট ম্যাচে, অসাধারণ লাগবে সেই ম্যাচটাতেও।